রমজানের উপলক্ষে কুরআন শিক্ষা। তো আমি আপনাদেরকে একটু ভিন্ন নিয়মে কুরআন শেখাবো। আমরা তো অনেকেই কুরআন শিখি, শুধু হরফ শিখি, হরকত শিখি, মাত শিখি, কিন্তু আমরা সিফাত শিখি না। তো আমি আপনাদেরকে এমনভাবে কোরআনটা শেখানোর চেষ্টা করব যাতে আপনাদের পড়া শুদ্ধ হয়, আপনি শুরু থেকে শুদ্ধ করে কুরআন মাজিদ শিখতে পারেন। তো আমি প্রত্যেকটা হরফের সঠিক উচ্চারণ বানানোর মাধ্যমে শেখাবো এবং প্রত্যেকটা হরফের কয়টা সিফাত আছে প্রত্যেকটা সিফাতও আপনাদেরকে বলে দেব এবং মাখাসও আপনাদেরকে আপনাদের চিত্র সাহায্যের মাধ্যমে, অর্থাৎ মাখাসটা চিত্রের সাহায্যে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো যারা নতুন কুরআন মাজিদ শিখতে চান বা যাদের পড়া কুরআন মাজিদ, যারা কুরআন মাজিদ পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না, তাদের জন্য আমার এই কোর্সের ভিডিওগুলো অবশ্যই উপকারী আসবে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আমরা মাখরাজ অনুযায়ী প্রথমে আরবি হরফগুলো শিখব। আমি জানি আপনারা সবাই কম বেশি হরফগুলো পারেন। তো আমরা এখন প্রত্যেকটা হরফ সুই করার চেষ্টা করব এবং প্রত্যেকটা হরফের সিফাত জানার চেষ্টা করব। দেখুন এখানে লেখা আছে হামজাহ। হামজা যখন আমরা উচ্চারণ করব, হা মিম জবর হাম, জা হা জবর জা, এ তাটা হা সেকেন্ড হয়ে যায়, হামজাহ এরকম। সঠিক উচ্চারণটা আমার সাথে করেন, হামজাহ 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 এরকম। তো হামজার মাখরাজটা হচ্ছে কণ্ঠনালী শুরু হয়তো উচ্চারিত হয় মাখরাজ, অর্থাৎ এই যে এটা হচ্ছে আমাদের কণ্ঠনালী। এই যে দেখুন এখানে একটা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, এই যে এইখান থেকে আমরা হামজাটা এই যেভাবে এই দিক দিয়ে এই দিক দিয়ে এইভাবে বের করব, হামজাহ এরকম। এখানে ঠোঁটের সাথে কোনো কাজ নেই, জিহ্বার সাথে কোনো কাজ নেই, দাঁতের সাথে কোনো কাজ নেই, শুধু এখান থেকে আমি উচ্চারণটা এখানে আসবো, হামজাহ হামজাহ এরকমভাবে উচ্চারণটা হবে। আমরা কণ্ঠনালীর শুরু থেকে এই হামজাটা উচ্চারণ করব স্বাভাবিকভাবে, হামজাহ। তো হামজা উচ্চারণ করার সময় আপনাকে পাঁচটি সিফাত, এই পাঁচটি সিফাত আপনাকে বুঝতে হবে, পাঁচটা সিফাতের সাহায্য নিতে হবে, এই পাঁচটা সিফাত আপনাকে ফলো করতে হবে। এক হলো জাহর, সিদ্দাত, ইস্তিফাল, ইংফিতাহ এবং ইসমাত। তো জাহর হচ্ছে বাতাস বন্ধ। তো যখন আপনি হামজা উচ্চারণ করবেন বাতাসটা বন্ধ থাকবে। সিদ্দাহ অর্থ আওয়াজ পূর্ণ বন্ধ, এখানে হামজা উচ্চারণ করার সময় আওয়াজ বন্ধ থাকবে। ইস্তেফাল হচ্ছে হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি নিম্নমুখী হবে। আর ইংফিতাহ অর্থ হচ্ছে, ইংফিতাহ মানে হচ্ছে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে এবং ইসমাত হলে মজবুত উচ্চারণ হবে, উচ্চারণটা মজবুত করতে হবে। তো এই পাঁচটা সিফাত আমাদের ফলো করে হামজাটা উচ্চারণ করতে হবে, হামজাহ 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 এরকমভাবে। তারপর হচ্ছে হা, এই হাটাও আমরা কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ করব। আর হা উচ্চারণ করার সময় আমাদের পাঁচটা সিফাত ফলো করতে হবে। এক হচ্ছে হামস। হামস মানে হচ্ছে বাতাস চালু থাকবে বা জারি থাকবে। রিখওয়া অর্থাৎ আওয়াজ জারি থাকবে। ইস্তেফাল মানে হচ্ছে হরফের উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি নিম্নমুখী হবে। আর ইংফিতা অর্থ মানে ইংফিত অর্থ না মানে ইংফিত মানে হচ্ছে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে। ইসমাত হলে মজবুত উচ্চারণ হবে। যেমন হা হা। তো হাটা উচ্চারণ করার সময় অবশ্যই এটা বাতাস জারি থাকবে এবং একটা আওয়াজও জারি থাকবে। হা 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 এরকমভাবে। আশা করছে করছে আপনারা হাটা উচ্চারণ বুঝতে পারছেন। আর অবশ্যই এটা কণ্ঠনালীর শুরু থেকে আস নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে আইন। আইন হলো কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারিত হয়। এখানে দেখুন এই যে মধ্যখানটা দেওয়া হয়েছে, এখান থেকে আমরা উচ্চারণটা করব। আর সিফাতগুলো দেখি যে বাতাস বন্ধ, আওয়াজ অল্প জারি, তারপর হরফে উচ্চারণ পাতলা, জিহ্বা গোড়া ও আওয়াজ গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে এবং আওয়াজ মজবুত হবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আইন উচ্চারণ করার সময় গলার মাঝে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করতে হবে। আইন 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 এরকমভাবে। ঠিক একইভাবে হা, এই হরফটা আমরা কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারণ করব। এটা হলকের মাঝখান থেকে আমরা উচ্চারণ করব চাপ দিয়ে হা এরকমভাবে। হা হরফের সিফাত মোট পাঁচটা। এক, বাতাস জারি, এখানে আমরা বাতাস চালু চালু রাখবো, আওয়াজ জারি রাখবো। হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া ও আওয়াজ গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে এবং আওয়াজ মজবুত হবে, উচ্চারণ মজবুত মজবুত হবে আর কি। যেমন আর আরেকটা বিষয় সেটা হচ্ছে হা উচ্চারণ করার সময় অবশ্যই আমরা গলার মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে হাট উচ্চারণ করব। হা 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 এরকম। তারপর হচ্ছে গইন। গইনটা আমরা কণ্ঠনালীর শেষ ভাগ হয়তো উচ্চারণ করব এবং গইনটা এখানে পাঁচটা সিফাত। এক, বাতাস বন্ধ থাকবে, আওয়াজ জারি থাকবে, হরফ উচ্চারণ মোটা হবে, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি উপরের দিকে হবে, ইস্তেলা অবশ্যই মোটা হবে এবং জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে এবং মজবুত উচ্চারণ হবে। যেমন গ, গ মোটা করে উচ্চারণ করবে, গইন বলবেন না, গইন এরকম মোটা করতে হবে এবং বাতাস বন্ধ থাকবে কিন্তু আওয়াজ মজবুত হবে। গইন এরকম গইন।
তারপর হচ্ছে খটা। খটা আমরা কণ্ঠের শেষ ভাগ হতে উচ্চারিত হবে এবং হামস বা বাতাস জারি থাকবে, বাতাস বের হবে, আওয়াজ জারি থাকবে, হরফ উচ্চারণ মোটা হবে। খটা কিন্তু মোটা হরফ বা ইস্তিলার হরফ, মোটা করতে হবে। জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে এবং মজবুত হবে উচ্চারণটা। যেমন খ, আমরা অনেকে আছি খটা উচ্চারণ করতে গেলে খা বলে ফেলি, তো এরকম করা যাবে না, উচ্চারণটা মজবুত করতে হবে। খ খ এরকমভাবে উচ্চারণটা মজবুত হবে। ওকে, তারপর হচ্ছে কফ। দেখুন কফ উচ্চারণ করতে হবে জিহ্বার গোড়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে। এই যে দেখুন জিহ্বার গোড়াটা তার বরাবর উপর তালুর সঙ্গে লাগছে, এই যে এখানে বোঝানো হয়েছে। এবং কফের উচ্চারণ হলে বাতাস বন্ধ থাকবে, আওয়াজ পূর্ণ বন্ধ থাকবে, আওয়াজ বন্ধ থাকবে, হরফ মোটা হবে, ইস্তিলা এটা কিন্তু মোটা হরফ, মোটা হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, মজবুত উচ্চারণ হবে এবং হলো সাকিন অবস্থায় মাখরাজের প্রান্তদ্বয় পৃথক করে প্রতিধ্বনির সাথে উচ্চারিত হবে, অর্থাৎ কলকলা হবে। যখন কফ কফের উপর সাকিন থাকবে তখন কলকলা হবে, এরকম কফ কফ মোটা করে মোটা হবে এবং জিহ্বা গোড়া আওয়াজ যার গতি উপরের দিকে থাকবে, এটা কফ কফ এরকমভাবে। তারপর হচ্ছে কাফ। মাখরাজ হলো জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরতলের সঙ্গে লাগিয়ে, এই এখানে দেখুন মাঝখানে একটু ফাঁকা রাখবেন। এবং সিফাত হলো পাঁচটা কাফের। হামস মানে বাতাস বের হবে, সিদ্দাহ মানে আওয়াজ পূর্ণ বন্ধ থাকবে, ইস্তিফাল হরফ উচ্চারণ পাতলা হবে, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি নিম্ন হবে। কফের হবে কি, কফে কফে হবে গতি উপরের দিকে আর কাফে হবে গতি নিম্ন দিকে, নিম্নমুখী। এবং ইনফিতাহ অর্থাৎ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে আর মজবুত হবে। কাফটা পাতলা হবে, এক কথায় আওয়াজ পাতলা হবে, যে হরফ উচ্চারণ পাতলা হবে, ইস্তিফাল। যেমন কাফ পাতলা করে কাফ। তো কফ এবং কাফ উচ্চারণের মধ্যে পার্থক্য বুঝতে হবে, তা না হলে উচ্চারণ কিন্তু একভাবে করে ফেলবেন, আর এক করলে কিন্তু বড় ভুল হবে। জিম, জিমের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে। এই যে দেখুন জিহ্বার মধ্যখানটা আমরা উপরে তালুর সঙ্গে লাগাইছি। এবং সিফাত হলো ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ পূর্ণ বন্ধ, হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া আওয়াজের গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক আর মজবুত হবে। সাকিন অবস্থায় জিম কিন্তু কলকলা হবে এবং জিম কলকলা হরফ, যেমন জিম। অবশ্যই জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিম উচ্চারণ করার সময় যেন দাঁতের সাথে জিহ্বা টাচ না করে। জিম এরকম। তারপর হচ্ছে শিন। শিনটা একইভাবে জিহ্বার মধ্যখান তার উপর উপতালুর সঙ্গে লাগবে। সিফাত হলো ছয়টি, বাতাস জারি বা বাতাস চালু থাকবে, আওয়াজ জারি আওয়াজ জারি থাকবে, হরফ উচ্চারণ পাতলা হবে, জিহ্বার গোড়া আওয়াজ আওয়াজের গতি নিম্নমুখী হবে, আর জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে, আওয়াজ মজবুত হবে, আওয়াজ ছড়িয়ে পড়বে, যাকে বলে তাফাসি। তাফাসি মানে হচ্ছে আওয়াজ ছড়িয়ে পড়বে, এরকম এরকম শিন, আওয়াজ জারি এবং বাতাস জারি এবং আওয়াজ ছড়িয়ে পড়বে, এই তিনটা মিল করে শিনটা উচ্চারণ করতে হবে, শিন, এরকমভাবে। তো এই প্রত্যেকটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন তাহলে আপনার প্রত্যেকটা হরফ উচ্চারণ সঠিক হবে ইনশাআল্লাহ। তারপর ইয়াটা একইভাবে জিহ্বার মধ্যখান তার উপর উপতালুর সঙ্গে লাগবে, জিম শিন ইয়া একই মাখরাজ, এবং এটা সিফাত হলো পাঁচটা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া আওয়াজের গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক এবং মজবুত উচ্চারণ হবে। তাহলে হবে ইয়া ইয়া। ইয়া উচ্চারণ করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, জিহ্বার মধ্যখান যেন তার উপর উপতালুর সঙ্গে লাগা লাগান, না লাগালে কিন্তু উচ্চারণ হবে না, ইয়া এরকম। তারপর হচ্ছে দদ। মাখরাজ হলো জিহ্বার পার্শ্ব, অর্থাৎ জিহ্বার গোড়ার কিনারা উপরে মায়ের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা দদ উচ্চারণ করব। এবং দদ উচ্চারণের সিফাত হলো ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, হরফ উচ্চারণ মোটা হবে, জিহ্বার গোড়া ও আওয়াজের গতি উপরের দিকে হবে, জিহ্বার মধ্যখান তালুর সাথে লাগানো থাকবে, মজবুত উচ্চারণ হবে এবং উচ্চারণের সময় জিহ্বার পিছন থেকে সামনের দিকে প্রলম্বিত হবে। যেমন এটা হবে দদ, ল ল মোটা করে এবং আওয়াজ উপরে থেকে উঠবে, দদ এরকম, দদ এরকমভাবে হবে। তারপর আসেন লাম। লামের মাখে জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতে মাড়ির সঙ্গে লাগবে এবং লামটা সিফাত ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ অল্প জারি থাকবে, হরফ উচ্চারণ পাতলা হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে, জিহ্বার কিনারা থেকে সহজে উচ্চারিত হবে এবং আওয়াজ জিহ্বার সম্মুখ দিয়ে বের হওয়া পরিবর্তে দুই পাশে দিয়ে বের হয়। যেমন পাতলা, এটা নর্মালভাবে আমরা উচ্চারণ করব পাতলা করে, লাম এরকমভাবে। তারপর নুন, এটাও সহজ, মাখরাজ জিহ্বার আঘাত তার উপর উপতালুর সঙ্গে লাগবে। আর সিফাত হলো ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ অল্প জারি, হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, জিহ্বার কিনারা থেকে সহজে উচ্চারিত হবে, নাকের বাসি থেকে আওয়াজ মিশ্রিত হবে, এরকম নুন। দেখুন জিহ্বাটা উপর তালুর সঙ্গে লাগছে, নুন এরকমভাবে উচ্চারিত হবে।
তারপর হচ্ছে র, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরতলার সঙ্গে লাগবে। এই যে এখানে দেখুন জিহ্বার আগার উল্টা পিঠটা উপরতলার সঙ্গে লাগছে। আর সিফাত হলো সাতটা, বাতাস বন্ধ, আওয়াজ অল্প জারি, হরফ উচ্চারণ পাতলা বা আওয়াজ নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, জিহ্বার কিনারা থেকে সহজ উচ্চারিত হবে, আওয়াজ জিহ্বার সম্মুখ দিয়ে বের হওয়ার পরিবর্তে দুই পাশে দিয়ে বের হয়, আর উচ্চারণের সময় জিহ্বার আগা হালকা প্রকম্পিত হবে। এরকম র, এই যে র একটা প্রকম্পিত হচ্ছে কিন্তু র র হরফ উচ্চারণ কিন্তু এটা মোটা, উচ্চারণ কিন্তু পাতলা হবে, হ্যাঁ র। এবং র উচ্চারণ রর উপর যখন জবর থাকে তখন কিন্তু রটা আবার মোটা হয়, সেটা হলো আলাদা বিষয়, হুম বুঝতে পারছেন? তারপরে হচ্ছে ত, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে এই যে ত উচ্চারণ করতে হবে। এবং সিফাত হলো ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ পূর্ণ বন্ধ থাকবে, হরফ উচ্চারণ মোটা হবে বা আওয়াজ গতি উপরে উপরের দিকে হবে, জিহ্বার মধ্যখান তালুর সাথে লাগানো থাকবে, মজবুত উচ্চারণ হবে, সাকিন অবস্থায় তটা কলকলা হবে। যেমন ত মোটা করে ত ত, ওকে। তারপর হচ্ছে দাল, দালের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, ত দাল তা তিনটে একই মাখরাজ। এবং দাল হরফের সিফাত ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ পূর্ণ বন্ধ, হরফের উচ্চারণ পাতলা বা নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে, মজবুত হবে, সাকিন অবস্থায় দালটাও কলকলা হবে। যেমন এরকম পাতলা করে উচ্চারণ করতে হবে দাল, এরকমভাবে। তারপর হচ্ছে তা, তাটা জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগে উচ্চারিত হয়, ত দাল তা একই মাখরাজ। আর সিফাত হচ্ছে পাঁচটা, বাতাস বাড়ি বাতাস জারি, আওয়াজ পূর্ণ বন্ধ, হরফ উচ্চারণ পাতলা বা নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক আর মজবুত উচ্চারণ হবে। যেমন তা তা তা, এরকমভাবে। ওকে, তারপর হচ্ছে সদ, সদ মাখা জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেটের সঙ্গে লাগিয়ে, মানে দুই দাঁতের মাঝে লাগিয়ে আমরা উচ্চারণ করবো। এই যে দেখুন, এই যে এখানে লাগতেছে। এবং হামস হলো ছয়টি, বাতাস জারি থাকবে, আওয়াজ জারি থাকবে, হরফ উচ্চারণ মোটা হবে। তারপর হচ্ছে জিহ্বার মধ্যখান তালুর কাছাকাছি থাকবে, এটা উপরে থেকে উঠবে, মজবুত হবে। আর ক্ষি ক্ষিপ্র আওয়াজে, অর্থাৎ সফিরও যাকে বলে সফির, যে চড়ুই পাখির আওয়াজে উচ্চারণ করতে হবে, সদটা মোটা করে এরকম সদে সদে, বাতাস আওয়াজ জারি এবং সফিরও এটাও আওয়াজ জারি এবং আওয়াজ মোটা হবে। এ করে বিষয় আপনারা খেয়াল রেখে সদ উচ্চারণ করবেন। সিন একই মাখরাজ, জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের পেটের সঙ্গে লাগবে, তবে সিন পাতলা হবে, এটা বুঝে নেন। সিনের সিফাত ছয়টি, বাতাস জারি, মজবুত উচ্চারণ এবং হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া আওয়াজের গতি নিম্নমুখী হবে, জিহ্বার উপর তালু থেকে পৃথক আর মজবুত উচ্চারণ হবে। যেমন আর আরেকটা হচ্ছে সফির, সফির মানে হচ্ছে চড়ুই পাখির আওয়াজে আমরা উচ্চারণ করব, সফির হবে এটাও এরকম সিন, এরকম উচ্চারণ হবে সিন, এরকমভাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যা। যা হলো জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের পেটের সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় যা। অবশ্যই জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের মাঝে লাগিয়ে যা উচ্চারণ করতে হবে, ঠিক আছে। আর সিফাত হলো ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, হরফ উচ্চারণ পাতলা, জিহ্বার গোড়া আওয়াজের গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে, মজবুত উচ্চারণ আর এবং চড়ুই পাখির আওয়াজ হবে। তাহলে সফির হরফ তিনটা, যা, সিন, সৎ, ঠিক আছে, যা, সিন, সৎ। আর এই তিনটা মাখরাজও সেম, জিহ্বার আগার সামনে নিচে তাদের সাথে লাগবে। যেমন এটা হবে যা, এখানে বাতাস বন্ধ থাকবে, যা যা, এরকম। তারপর হচ্ছে জ। জ হরফটা হলো জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। আর সিফাত হলো ছয়, পাঁচটা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, হরফ উচ্চারণ মোটা বা গতি উপর হবে, জিহ্বার মধ্যখান তালুর সাথে লাগানো থাকবে এবং মজবুত উচ্চারণ হবে। লটা মোটা করতে হবে কিন্তু, জিহ্বার আগা উপর দাঁতের আগার সঙ্গে লাগবে। ল, এই যে জিহ্বার আগা উপর দাঁতের আগায় ল, ল, এরকম ভাবে। তারপর হচ্ছে জাল। জাল সেম মাখরাজ, জা, জাল, জ এবং হচ্ছে সা, তিনটা একই একই মাখরাজ। জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, জাল পাতলা হবে। মাখরাজ হলো এখানে পাঁচটা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, মাখরাজ না সরি সিফাত। তারপর হলো হরফ উচ্চারণ পাতলা হবে বা আওয়াজ গতি নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক এবং মজবুত উচ্চারণ হবে। যেমন জাল, জাল, এরকম পাতলা হবে। তারপর হচ্ছে সা। সাটা কি মাখরাজ, জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের পেটের সঙ্গে বা দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, সরি হ্যাঁ দুই দাঁতের আগার সঙ্গে, পেট না, এটা ভুল বলতেছি, সদে কিছু লিখেছিলাম আমি। জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগে সাটা উচ্চারণ করতে হবে। এবং সিফাত হলো পাঁচটা, বাতাস জারি থাকবে বা বাতাস বের হবে, আওয়াজ বের হবে, হরফ উচ্চারণ পাতলা হবে এবং আওয়াজ নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে এবং মজবুত উচ্চারণ হবে। এরকম সা পাতলা করে সা, বাতাসটা কিন্তু বের হবে উচ্চারণ করার সময়, সা এরকম। তারপর হচ্ছে ফা। ফার মাখরাজ নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা এই যে এই দুই দাঁত এই পেটের সঙ্গে লাগিয়ে ফা উচ্চারণ করব। এবং সিফাত হলো পাঁচটা, বাতাস জারি, আওয়াজ জারি, হরফ উচ্চারণ পাতলা বা নিম্নমুখী, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক এবং জিহ্বার কিনারা থেকে সহজে উচ্চারিত হয়। যেমন ফা, ফা ফা, এরকম। তারপর হচ্ছে ওয়াও। ওয়াও হচ্ছে দুই ঠোঁট গোল করিয়া মুখ খোলা রেখে উচ্চারিত হয়, ঠোঁটের মাঝখানে এই যে এরকম উচ্চারণটা আসবে, বের হবে। এখানে কিন্তু ঠোঁট মিলবে না, গোল হবে। আর সিফাত হলো পাঁচটা, বাতাস বন্ধ, আওয়াজ জারি, হরফ উচ্চারণ পাতলা বা নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক হবে, মজবুত হবে। ওয়াও ওয়াও, এরকমভাবে আমরা উচ্চারণটা করব, ঠিক আছে। তারপর হচ্ছে বা। বাটা একেবারে দুই ঠোঁটে ভেজা জায়গা হতে উচ্চারিত হয় ঠোঁট থেকেই, এবং বা হরফের সিফাত ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ পূর্ণ বন্ধ, হরফ উচ্চারণ পাতলা বা নিম্নমুখী, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ঠোঁটের কিনারা থেকে সহজ উচ্চারিত হবে এবং সাকিন অবস্থায় বাটা কলকলা হবে, যেমন বা পাতলা করে বা বা এরকম। সবার শেষ হরফ হচ্ছে মিম। দুই ঠোঁটের শুকনো জায়গা হইতে আমরা উচ্চারিত হবে। আর এই যে এখানে দেখুন, আর মিম হচ্ছে সিফাত ছয়টা, বাতাস বন্ধ, আওয়াজ অল্প জারি, হরফ উচ্চারণ পাতলা বা নিম্নমুখী হবে, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ঠোঁটের কিনারা থেকে সহজে উচ্চারিত হবে এবং নাকের বাসি থেকে আওয়াজ মিশ্রিত হবে। মিম মানে নাকের বাসিতে, নাকের বাসিতে একদম বাড়ি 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 লাগবে আর কি মিম উচ্চারণ করার সময়, মিম এরকমভাবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা হরফের সিফাতগুলো বুঝতে পারছেন এবং প্রত্যেকটা হরফ খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ আমরা এরপরের ভিডিওতে আপনাদেরকে সিফাত নিয়ে আরও আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন আর সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিন। সবাইকে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে কোরআন মাজিদ শেখার একটা সুযোগ করে দিন।